এই শহরের প্রাণকেন্দ্রে যে ভবনটি দাঁড়িয়ে আছে এটি আমতলী পৌরসভা। বরগুনা জেলার এই ছোট্ট শহরে এই পৌর ভবনটি শুধু একটি ভবন নয়, এটি একটি সৌন্দর্যের প্রতীকও বলতে পারেন আপনি। উনিশশো আটানব্বই সালে গুগল তথ্য অনুসারে এই পৌরসভার যাত্রা শুরু হয়। তখন কিছু ওয়ার্ড আর সামান্য কিছু সেবা নিয়ে। তখন আমতলী ছিল একটা গ্রামীণ পরিবেশের মতন। তখন তেমন আলো এবং কাঁচা রাস্তা ছিল, নাগরিক সেবা বলতে তেমন কিছুই ছিল না। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে বদলে গেছে আমতলীর দৃশ্য। নাগরিকের জীবনমান উন্নয়নে একে একে চালু হয়েছে অনেক উন্নত মানের সেবা। পৌরসভা একটা সেবামূলক কেন্দ্র নয়, এখানে আসলে আপনি মনোমুগ্ধকর হয়ে যাবেন। পৌর ভবনের পাশেই রয়েছে একটি ঈদগাহ মাঠ, যেটি আমাদের মুসলমানদের জন্য একটা প্রাণের কেন্দ্র। পৌরসভায় গেলে আপনি খুব গুরুত্বপূর্ণ সেবা পেয়ে যাবেন। জন্ম মৃত্যুর নিবন্ধন, জাতীয় পরিচয়পত্র ও শনাক্ত সহায়তা, লাইসেন্স এবং ব্যবসায়িক অনুমোদন, পরিচ্ছন্ন এবং বর্জ্য ব্যবস্থাপনা, ড্রেনেজ এবং রাস্তা সংস্কার। আমতলী পৌরসভা শুধু একটা সেবা নয়, এটি একটা দায়িত্বের নাম। শত সীমাবদ্ধতার প্রতিকূলতার মাঝেও কাজ করে যাচ্ছে সুন্দর একটা শহর গড়ার লক্ষ্যে। পৌর ভবনের সামনে রয়েছে সুন্দর একটা লেক, যেটা আমতলীর সৌন্দর্য আরো বৃদ্ধি করে দেয়। পৌর ভবনের চারপাশের দৃশ্যটাও মনোমুগ্ধকর। এখানে আসলে আপনি বসতে পারবেন এবং পুরনো কিছু স্মৃতিময় জিনিস দেখতে পারবেন। পৌর ভবনের পাশেই রয়েছে কিছু পরিত্যক্ত ট্রাক, যেগুলো এখন আর ব্যবহারযোগ্য নয়। আমতলী পৌরসভা যদি এমনই দায়িত্বশীলভাবে কাজ করে যায়, তাহলে এই শহর হবে দক্ষিণ অঞ্চলের জন্য একটি রোল মডেল। আমতলী পৌরসভার আয়তন প্রায় নয় বর্গ কিলোমিটার, যেখানে নয়টি ওয়ার্ড এবং চোদ্দটি মহল্লা রয়েছে। এই পৌরসভায় প্রায় সতেরো হাজারের অধিক মানুষ বসবাস করে। অন্যদিকে আমতলী উপজেলার আয়তন প্রায় তিনশো আটানব্বই দশমিক নয় বর্গ কিলোমিটার। এই শহরে রয়েছে চব্বিশের গণঅভ্যুত্থানের স্মৃতিময় ক্যালিগ্রাফি গাথা, যা আমাদের দেশ এবং মানুষকে পরিবর্তন করতে সাহায্য করবে। পৌরসভার পাশ দিয়ে লেকের পাড় রয়েছে, যেটি আপনাকে মনোমুগ্ধকর করে নেবে। শহরের মূল সড়ক এবং ফুটপাত এসব নিয়ে পৌরসভার ভূমিকা ছিল অতুলনীয়। আজকের আমতলী উন্নত এবং পরিচ্ছন্ন, এর পিছনে পৌরসভার অবদান অতুলনীয়। পরিশেষে একটা দুঃখের কথা আছে, সেটি হচ্ছে আমতলী কোনো বজ্র নিষ্কাশন নেই, যেখানে হচ্ছে ময়লা ফেলা হয়। আমরা আশা করি ভবিষ্যতে আমতলী পৌরসভা আরো আধুনিক এবং জনবান্ধব হয়ে উঠবে। আমরা আশা করি ভবিষ্যতে এই পৌরসভার উন্নয়নের অগ্রযাত্রা যেন অব্যাহত থাকে। এটি আমতলী উপজেলা পৌরসভার ইতিহাস এবং ক্ষুদ্র ঝলক। যদি এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করে জানিয়ে দেবেন।